কেন্দ্রীয় হারে যদি ত্রিপুরা রাজ্যের সরকারি কর্মচারীরা বেতন ভাতা পায়, তাহলে অ্যাকচুয়াল লাভটা কার? একটা অংশ যারা বলবে কর্মচারীদের বেতন বাড়লে কর্মচারীদের লাভ, বেকার বা অন্যান্য জনসাধারণ এতে কোনো বেনিফিট নেই। আরেকটা অংশ বলবে কর্মচারীদের বেতন ভাতা বাড়লে সেই টাকা ত্রিপুরার বাজারে আসবে সেন্ট্রাল থেকে, অর্থাৎ ত্রিপুরার অর্থনীতিটা চাঙ্গ হবে। দুই দিকেই তর্ক বিতর্ক আছে, কিন্তু আমরা আজকে জানার চেষ্টা করব তথ্য সহকারে। কেন্দ্রীয় হারে যদি ত্রিপুরা সরকারি কর্মচারীর বেতন ভাতা পায়, কেন্দ্রীয় হারে সপ্তম বেতন কমিশনের সুবিধা, অষ্টম বেতন কমিশন যদি লাগু হয়, বাইশ পার্সেন্ট বকেয়া ডিএ যদি মিটিয়ে দেওয়া হয়, তাহলে অ্যাকচুয়ালি লাভটা কার? শুধু কি কর্মচারীর নাকি সবার, সমস্ত ত্রিপুরাবাসীর? প্রথমত, কেন্দ্রীয় হারে বেতন বা পেনশন হলে ত্রিপুরায় টেন পার্সেন্ট টাকা দিতে হবে, বাকি নাইনটি পার্সেন্ট টাকা সেন্ট্রাল থেকে, দিল্লি থেকে ত্রিপুরার অর্থনীতিতে ঢুকবে। অর্থাৎ কর্মচারীদের বেতন ভাতা বাবদ দিল্লি দিল্লি থেকে টাকাটা ত্রিপুরাতে আসবে, অর্থাৎ ত্রিপুরা অর্থনীতিতে টাকা আসবে, মানে ত্রিপুরা অর্থনীতিটা একটু চাঙ্গা হবে। সে টাকাটা আসার পর সেটা কর্মচারীর নিজস্ব পার্সোনাল অ্যাকাউন্টে বেতন ভাতা বাবদ সে টাকাটা যাবে, বেশি টাকাটা কেউ বেসিক বাড়বে, ডিএ বাড়বে, গ্র্যাজুইটি, লিভ স্যালারি সব কিছু বাড়বে, সেই টাকাটা সবার অ্যাকাউন্টে যাবে। এখন একজন কর্মচারীর বেতন যদি কেন্দ্রীয় হারে দেওয়া হয়, যেখানে বেতন চল্লিশ হাজার টাকা, যদি বেতন বৃদ্ধি হয় পঞ্চাশ হাজার হয়, কেউ বেতন তিরিশ হাজার টাকা, বেতন বৃদ্ধি হয়ে যদি চল্লিশ হাজার টাকা হয়, তাহলে কি হবে? সেই কর্মচারী খরচ বেশি করবে। খরচ বেশি করলে খরচটা কোথায় করবে? দোকান থেকে জিনিস কিনবে, মার্কেট থেকে, শপিং মল থেকে জিনিস কিনবে, অথবা কেউ ঋণ নেবে বা এই টাকাতে বাড়িঘর কিনবে। বাড়িঘর করলে ইট কিনতে হবে, সিমেন্ট, কাঠ, বালি, টিন, রড, কেউ বাড়িঘরে কাজ করাবে, এই টাকাটা মার্কেটে রাখবে। মার্কেটে কি টাকা যদি মার্কেটে আসে, টাকা মার্কেটে একটা কর্মসংস্থান হবে, এটা একটা হবে। আর নয়তো কর্মচারীরা টাকাটা কোথায় রাখবে? ব্যাংকে রাখবে। ব্যাংক এই টাকাটা মার্কেটে খাটাবে, ব্যাংকে মার্কেটে লোন দেবে, মার্কেটে টাকাটা খাটাবে, অথবা কর্মচারীরা এফডি এফডি বা শেয়ার বাজার বা যে কোনোভাবেই কর্মচারীরা হয়তো খরচ করবে বা নিজস্ব অ্যাকাউন্টে রেখে দেবে, যার মাধ্যমে ব্যাংক লোন দেবে বা কর্মচারীরা যদি খরচ করে টাকাটা বাজারে ঢুকবে। অর্থাৎ দেখা গেছে কর্মচারীদের যদি বেতন ভাতা বৃদ্ধি পায়, সেই টাকাগুলো বাজারে খরচ হবে। ইট বাবদ, সিমেন্ট বাবদ, কাঠ, বালি, টিন, রড, রং, paver block, marble, tiles, electronic সামগ্রী, স্যানিটারি সামগ্রী, লোহা, অ্যালুমিনিয়াম শিটের বিক্রি ব্যাপক হারে বৃদ্ধি পাবে, বাজারে বিনিয়োগ হবে, কয়েক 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 লাখ টাকা বাজারে ঢুকবে। এছাড়া গাড়ি, টিভি, ফ্রিজ, ফার্নিচার, দামি মোবাইল, আইফোন, ল্যাপটপ, এসি ইত্যাদি নানা বিলাসবহুল সামগ্রী কেনা হবে, বিমা পলিসি হবে, মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ ব্যাপকভাবে বৃদ্ধি হবে। সেক্ষেত্রে কর্মরত রাজ্যে হাজার ছেলে মেয়েদের রোজগার কিন্তু বাড়বে। ত্রিপুরা অর্থনীতি চাঙ্গা মানে মানে কি, ত্রিপুরার জনসাধারণ রোজগার কিন্তু সেখানে বৃদ্ধি পাবে। রাজ্য সরকারও ব্যাংক, বিমা সংস্থা ও ব্যবসায়ীর কাছ থেকে স্টেজ এখানে জিএসটি বাবদ টাকা পাবে। যখন কর্মচারীরা বাজারে টাকাটা খরচ করবে, ব্যবসায়ী বেকারদের কর্মসংস্থান হবে। এবং ব্যবসায়ীদের যদি টাকা ইনকাম বৃদ্ধি পায়, বাজার থেকে যদি কর্মচারীরা বেশি জিনিস কেনে, সেই জিনিসের উপর কর্মচারীদের কী দিতে হবে? জিএসটি দিতে হবে। তাই সরকারের জিএসটি বাবদ টাকা অর্জনটা বেশি হবে এবং রাজ্যের যে স্টেট জিএসটি সেখানে টাকা বেশি উপার্জন হবে, অর্থাৎ রাজ্যের সরকারও কিন্তু পাশাপাশি ইনকাম সোর্স বৃদ্ধি পাবে, ইনকাম বৃদ্ধি পাবে। টাকাটা কোথায় থেকে যাচ্ছে? সেন্ট্রাল থেকে। টাকাটা কোথায় ঢুকবে? ত্রিপুরার বাজারে। ত্রিপুরার বাজারে টাকা ঢুকলে কার কার ডেভেলপমেন্ট হবে? ত্রিপুরার জনসাধারণ সবার এবং পাশাপাশি সরকারের। আরেকটা অংশ যেটা ডেভেলপমেন্ট হবে, আমরা জানি বারো লাখ টাকা পর্যন্ত যদি ইনকাম হয় এই ফিনান্সিয়াল ইয়ার থেকে, তাহলে ট্যাক্স দিতে হবে ইয়ারলি। ত্রিপুরা সরকারি কর্মচারীদের বারো লাখ টাকা ইয়ারলি ইনকাম মনে হয় টু থেকে থ্রি পার্সেন্ট কর্মচারী হবে, ম্যাক্সিমামই স্বল্প বেতনই কর্মচারী বেশি, বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বেতন কর্মচারী বেশি, কেউই ট্যাক্স দিতে হচ্ছে না। এখন যদি সবাই যদি বেতন বৃদ্ধি পায়, যদি ইনকাম যদি বৃদ্ধি পায়, তাহলে সেন্ট্রাল গভর্নমেন্টকে কিন্তু IT income tax দিতে হবে, ইনকাম ট্যাক্স দিতে হবে, জিএসটি নয় কিন্তু ইনকাম ট্যাক্স দিতে হবে। অর্থাৎ ইনকাম ট্যাক্স যদি দেওয়া হয় তাহলে কী কী হবে? সরকারের কোষাগারে টাকা পড়বে এবং সেই টাকা কিন্তু বিরাট একটা অংশ কিন্তু রাজ্যকে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে ফিরিয়ে দেবে। অর্থাৎ একজন করণিকের বেতন বাড়ুক, একজন ক্লার্ক ক্লারিক্যাল স্টাফের বেতন বাড়ুক, একজন মানে কর্মচারী বেতন, যে কোনো স্তরে কর্মচারী বেতন বাড়ুক, বেতন ভাতা বৃদ্ধির ফলে যদি ট্যাক্স দিতে হয়, জিএসটি দিতে হয়, সেটা সরকারের লাভ। এবং বেতন ভাতার টাকাটা যদি মার্কেটে খরচ করে, মার্কেটের অর্থনীতিটা চাঙ্গা হয়। এখন আরেকটা যে তর্ক বিতর্কর বিষয়, কর্মচারীদের বেতন বাড়লে বেকার বা অন্য জনসাধারণের কী লাভ? এখন কথা হলো ত্রিপুরার কর্মচারী যারা আছে সেখানে বেতন ভাতা কিন্তু অনেকটা কম কম পরিমাণ আছে। আসামের কর্মচারীরা কিন্তু বিশাল বেনিফিট পাচ্ছে, বা অন্যান্য পার্শ্ববর্তী নর্থ ইস্টের রাজ্যগুলি, অন্যান্য স্টেটগুলো ওয়েস্ট বেঙ্গল বাদে ভালো সংখ্যক ডিএ বা অন্যান্য ভাতা পাচ্ছে। অর্থাৎ জিনিসপত্রের দাম যদি বৃদ্ধি পাওয়ার থাকতো তাহলে ওইসব রাজ্য বা ওইখানে কিন্তু জিনিসপত্রের দাম বৃদ্ধি পেত। ত্রিপুরার তো ম্যাক্সিমাম জিনিসগুলো ইম্পোর্ট করা হয়, তাহলে অলরেডি জিনিসপত্রের দাম সেখানে বেড়ে রয়েছে। খালি ত্রিপুরার যে বৃদ্ধি পাবে কর্মচারীদের বেতন বাড়লে সেটা কিন্তু নয়, সেটা কিন্তু একটা ভুল কনসেপ্ট। এখন বিপর্যস্ত ত্রিপুরা যেটা বাজার অর্থনীতি, সরাসরি যদি কর্মচারীদের বেতন বৃদ্ধি পায় তাহলে কয়েক লক্ষ বেসরকারি ক্ষেত্রে কর্মরত শিক্ষিত যুবক যুবক বা শ্রমজীবী অংশের মানুষের আখড়ে ক্ষতি হবে, মানে লাভ হবে। কিন্তু যদি কর্মচারীদের বেতন ভাতা বৃদ্ধি না পায়, সেন্ট্রাল হারে বেতন ভাতা না দেওয়া হয়, তাহলে আখড়ে ক্ষতি কিন্তু রাজ্যের হবে। এখন রাজ্যের কোষাগারে বা রাজ্যের মার্কেটে টাকা আসতে হবে। টাকা সেন্ট্রাল থেকে আনার একটাই রাস্তা, কর্মচারীদের বকেয়া মিটিয়ে দেওয়া। কর্মচারীদের সে টাকা তো আর ঘরের ব্যাংকে রেখে দেবে না, সরকারি ব্যাংকে রাখবে, বেসরকারি ব্যাংকে রাখবে বা বাজারে বিনিয়োগ করবে। অর্থাৎ বাজার অর্থনীতিটা চাঙ্গা হবে। এবারে রাজনৈতিক মানচিত্রে সরকারি কর্মচারী বা পেনশন ও তাদের পরিবারগুলি বরাবর নির্ণায়ক ভূমিকা গ্রহণ করে। বামেদের দীর্ঘদিন ক্ষমতায় থাকা সুনিশ্চিত করতে যে কর্মচারী নির্ণায়ক ভূমিকা নিত, তারাই কিন্তু সপ্তম বেতন কমিশনের প্রত্যাশায় কিন্তু ত্রিপুরার লাল মাটিকে গেরুয়া মুক্ত করতে চালের হয়েছিল। কিন্তু রাজনৈতিক পালাবদলে প্রায় সাড়ে সাত বছর পরেও হিমালয় সময় বঞ্চনা সরকারের প্রতি যেন বিশ্বাস হারাতে শুরু করছে কর্মচারীরা, তেমন অসন্তুষ্টি ও ক্ষোভ কিন্তু দিন দিন প্রকট হচ্ছে। এটা আলাদা একটা বিষয়, কারণ সপ্তম বেতন কমিশনের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, তখন তৎকালীন অর্থমন্ত্রী, সেন্ট্রাল অর্থমন্ত্রী অরুণ জেটলি থেকে শুরু করে প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে সবাই ত্রিপুরাতে এসেছিল। ত্রিপুরায় এসে প্রতিশ্রুতি দিয়েছিল, অমিত শাহ প্রতিশ্রুতি দিয়েছিল সরকার গঠন হলে প্রথম মন্ত্রিসভায় সপ্তম বেতন কমিশন দেওয়া হবে, কিন্তু সপ্তম বেতন কমিশন কিন্তু দেওয়া হয়নি। না ফিটমেন্ট ফ্যাক্টর ঠিকঠাক করে দেওয়া হয়েছে, না বকেয়া ডিএমইটি দেওয়া হয়েছে, না এফেক্ট দেওয়া হয়েছে দুই হাজার ষোলো থেকে, সব কিছুতেই পিছিয়ে। আমরা যদি বঞ্চনার কিছু যদি দেখি, ত্রিপুরা সরকারি কর্মচারীদের বঞ্চনার কিছু পার্ট যদি আমরা দেখি, এক নম্বর বঞ্চনা হলো পে স্কেল। পে স্কেল বঞ্চনাটা কীরকম? সেন্ট্রাল গভর্নমেন্টে ক্লারিক্যাল বা মাস্টার মাস্টার প্রাথমিক বা টেট টু বা গ্রাজুয়েট পোস্ট গ্রাজুয়েট টিচার যে পে স্কেল, সেই পে স্কেল সাথে ত্রিপুরার পে স্কেলটা অনেকটা কম, অনেকটা কম দেওয়া হচ্ছে, বেসিকে অনেকটা কম দেওয়া হচ্ছে, বেসিকে ডিফারেন্স দেওয়া হচ্ছে এবং ফিক্সড পে তো আছেই, সেখানে একটা বঞ্চনা, বেসিকটা কম ত্রিপুরা সরকারি কর্মচারীদের একটা বঞ্চনা। দুই নম্বর বঞ্চনা ফিক্সড পে। সেন্ট্রাল বা অন্যান্য রাজ্যে যখন চাকরির প্রথম দিন থেকে রেগুলার পে স্কেল দেওয়া হয়, সেখানে ত্রিপুরা সরকারি কর্মচারীদের দেওয়া হয় ফিক্সড পে, যেটা পাঁচ বছর একটা বঞ্চনা অধ্যায় টেনে নিয়ে যেতে হয়, সেটা দুই নাম্বার ত্রিপুরা সরকারি কর্মচারীদের সবচেয়ে বড় বঞ্চনা, দুই নাম্বার পার্ট। তিন নাম্বার যে সবচেয়ে বড় বঞ্চনা সেটা হলো এমএসিপি। সেন্ট্রাল গভর্নমেন্টের কর্মচারীরা বা পার্শ্ববর্তী রাজ্যের কর্মচারীরাও চাকরিতে দশ, সতেরো এবং পঁচিশ বছর কমপ্লিট হলে এমএসিপি পায়। এমএসিপির পাওয়ার মানে হলো আমার বেসিকটা চেঞ্জের পাশাপাশি লেভেলটা চেঞ্জ হবে। আমার যদি বাইশশো গেট পেতে থাকে আমি চব্বিশশো পাবো, চব্বিশশো থাকলে আঠাশশো, আঠাশশো থাকলে বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো পেতে হলে আটচল্লিশশো বা ছেচল্লিশশো গেট পেতে আমি মুভমেন্ট করবো দশ বছর পরে। এটা সেন্ট্রাল নিয়ম বা অন্যান্য রাজ্যের নিয়ম, কিন্তু ত্রিপুরা সরকারের যে নিয়ম সেটা হলো দশ বছর চাকরি করি বা সতেরো বছর পঁচিশ বছর যত বছরই চাকরি করি আমার ওই পে স্কেলে আমার থাকতে হবে। অর্থাৎ বাইশশো গেট পেতে যদি আমি এমএসিপি পাই প্রথম, আমার গেট পে বাইশশোই থাকবে, সেন্ট্রালে কিন্তু সেটা চব্বিশ হয়ে যাবে। সেখানে কিন্তু একটা বিরাট বড় বঞ্চনা আছে। চার নাম্বার যে বঞ্চনা ত্রিপুরা সরকারি কর্মচারীরা বর্তমানে যেটা দেখছে, গ্র্যাজুইটি। গ্র্যাজুইটি বঞ্চনা কি? সেন্ট্রাল গভর্নমেন্টের কর্মচারীরা পঁচিশ লক্ষ টাকা গ্র্যাজুইটি পাচ্ছে, আর ত্রিপুরা সরকারি কর্মচারীরা গ্র্যাজুইটি পাচ্ছে মাত্র দশ লাখ টাকা ম্যাক্সিমাম। গ্র্যাজুইটি বঞ্চনার পাশাপাশি লিভ স্যালারি বঞ্চনা হবে। আমার স্যালারি কম, তাহলে আমি লিভ স্যালারি পাবো, অর্থও কম পাবো, সেটা তো একটা সবচেয়ে বড় বঞ্চনা আছে। এরপরে যে চার বা পাঁচ নম্বর যদি বঞ্চনা আমরা দেখতে যাই, সেটা হলো অনিয়মিত কর্মচারীদের প্রতি যে বঞ্চনা। এখানে ভীষণ ডকুমেন্টে ক্লিয়ারলি উল্লেখ করা হয়েছিল, ধাপে ধাপে অনিয়মিত কর্মচারী রেগুলেশন করা হবে এবং সর্বশিক্ষা শিক্ষকদের ব্যাপারটা দেখা হবে, দশটা তিনশো তেইশ শিক্ষকদের ব্যাপারটা দেখা হবে। কিন্তু নির্বাচনে জয়লাভ পাওয়ার পর অনিয়মিত কর্মচারী নিয়মিতকরণে গত সাত বছর সরকার একটাও সিদ্ধান্ত হয়নি। চুক্তিবদ্ধ কর্মচারীদের মানে সুযোগ সুবিধা প্রদানে গত সাত বছর একটা চিন্তা করা হয়নি। ইভেন সর্বশিক্ষা শিক্ষকরা যখন কেস করে কোর্টে জয়ী হয়ে বসে আছে, তাদের রেগুলার পে স্কেল দিতে সরকার হিমশিম খাচ্ছে বা দেওয়ার চেষ্টা সরকার করছে না। যেখানে অঙ্গনওয়াড়ি কর্মীরা গ্র্যাজুয়েটির কেসটা হাইকোর্টে দিতেছে, সরকার সেটাকে টেনে এসে সুপ্রিম কোর্টে নিয়ে যাচ্ছে। অর্থাৎ গ্র্যাজুয়েটি দেওয়ার সরকারের কোনো চিন্তা ভাবনা নাই। এসপিওদের কোর্টের রায় ফলে বেতন বৃদ্ধি পেয়েছে। স্বাস্থ্য দপ্তরের জিডিএ কর্মচারীর বেতন বৃদ্ধির এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেই, সিদ্ধান্ত নেই। সব কিছু মিলিয়ে অনিয়মিত কর্মচারীরা এই সরকার থেকে নিট নিট রেজাল্ট পেয়েছে জিরো, ফিক্সড পে কর্মচারীরা পেয়েছে নিট রেজাল্ট পেয়েছে জিরো। যারা সপ্তম বেতন কমিশন আশা বা কেন্দ্রীয় বেতন কমিশন আশায় যারা বর্তমান সরকার প্রতিষ্ঠিত করেছিল, তারাও নিটফল পেয়েছে জিরো। তবে সরকার যদি চায়, যদি কর্মচারীদের বকেয়া সমস্ত কিছু মিটিয়ে দেওয়ার ইচ্ছা প্রকাশ করে বা সরকার যদি সেটা করে, তাহলে আঁকড়ে একদম শেষ হাসিটা কিন্তু ত্রিপুরার জনসাধারণই হাসবে। কারণ সেই সেন্ট্রাল থেকে আমরা বারবারই বলছি, সেন্ট্রাল থেকে যখন টাকাটা আসবে ত্রিপুরা অর্থনীতি ঢুকবে এবং ত্রিপুরা অর্থনীতিটা কিন্তু চাঙ্গা হবে। এটা দুই নাম্বার, এক নাম্বার পয়েন্ট। দুই নাম্বার পয়েন্ট, আমরা অনেকে আছি যারা চাকরি প্রত্যাশী ভাই বোনরা আছি, যারা প্রতি প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল বছরে পঞ্চাশ হাজার চাকরি দেওয়া হবে প্রথম বছর, কিন্তু দেওয়া তো হয়নি পঞ্চাশ হাজার চাকরি। সেখানে কিন্তু বেকার চাকরি প্রত্যাশী ভাই বোন সংখ্যা দিন দিন বাড়ছে। এখন কথা হলো, সরকারি কর্মচারীদের বেতন বাড়লে কি বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনের উপর কোনো এফেক্ট হয়? আসলে কি কোনো এফেক্ট হয়? উত্তরটা হবে কোনোভাবেই। এটা দুইটা দুই রকম পয়েন্ট, দুইটা দুই রকম ফান্ডের বিষয়, একটার সাথে একটার কোনো লিঙ্ক নেই। এবং যারা বর্তমানে বেকার চাকরি ভাই বোন আছে, যারা ভাবে যে সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি পেলে তাদের লস হয়, একদিন কিন্তু তারাও সরকারি চাকরি পাবে, একদিন কিন্তু তারারও বেতন বৃদ্ধি পাবে। অর্থাৎ আজকে যে বেকার, সামনের দিন সে চাকরিজীবী হতে পারে। দুইটা জিনিসই আলাদা, দুইটা অ্যাকাউন্ট হেড আলাদা, একটার সাথে একটার কোনো লিঙ্ক নেই। দুইটা হেডের অ্যাকাউন্ট হেডের উপর কিন্তু বর্তমান সরকার প্রতিশ্রুতি দিয়েছিল। একজনকে বলা হয়েছিল সপ্তম বেতন দেওয়া হবে বড় ভাইকে, ছোট ভাইকে বলা হয়েছিল পঞ্চাশ হাজার চাকরি দেওয়া হবে। দুইজনের সাথেই বঞ্চনা চলছে। আমরা একজন একজনকে দোষারোপ করে কোনো বেনিফিট বা লাভ লোকসান কিছুই নেই। মেইন যে সর্দার বা মেইন যে সরকার, সেটা হলো বর্তমান মানিক শাহ সরকার। ওনাদের কাছে আমাদের জবাব বা ওনাদের কাছে আমাদের কৈফিয়ত চাওয়ার প্রয়োজনীয়তা বটে যে আমাদের জন্য এই প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, সে প্রতিশ্রুতিগুলিতে অক্ষর অক্ষর পালন করে সেখানে কর্মচারী কি, বেকার কি, জনসাধারণ কি, ত্রিপুরাবাসী কি, সবাইকে এক চোখে দেখে যাতে সবার প্রতি যাতে একটা শ্রেষ্ঠ বিচার করা হয়, তখনই আমরা বলবো এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.